এখানে মাসে হয়তো আল্লাহ পাকের ইচ্ছায় যদি কোনো বালা মুসিবত না আসে তাহলে মাসে ইনশাল্লাহ আমাদের খায়া খরচা হয়তো পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা থাকে।
ও আচ্ছা, আপনার সাথে কি আর কেউ এখানে কাজ করে? আপনার মানে সংসারের কেউ আছে, ছেলে?
আমার সংসারে ফাঁকে ফাঁকে আমার ছেলে করে বা বাইরে থেকে লোক আনি, যখন আমার কাজে আমি যখন না সারতে পারি।
ও আচ্ছা আচ্ছা, শুনলাম যে আপনি ভালো সঙ্গীত পরিবেশন করতে পারেন, আপনি কি একটু শোনাবেন?
তাহলে একটা পানিতে যখন বর তোলাই গেছে পানির গানটাই গাই আর কি।
আচ্ছা,
শোনো বন্ধু গণরে, কত মানুষ মারা গেল পানিতে। উনিশশো অষ্টআশি সালে এত জোরে পানি আইল, বন্ধুরে না পারি আর মানাইতে, কত মানুষ মারা গেল পানিতে। হায় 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 রে, কত মানুষ মারা গেল পানিতে। বাংলাদেশে যাইল পানি, তাহার একটা খবর জানি, আলগা চুলায় রান্দা বাড়ি, নৌকায় নৌকায় দোকানদারি, বাইরে ভাই দুই নালায় পার হইতে কত মানুষ মারা গেল পানিতে। শোনো বন্ধু গণরে, কত মানুষ মারা গেল পানিতে। পানি দেখা বাউয়া ব্যাং উপরে তুলিল ঠ্যাং, গাছের মাথায় ধরা সাপ ব্যাঙ্গে বলে বাপরে বাপ, এবার যাব সাপের পেটেতে। আল্লাহ তাল্লাহর ইচ্ছা হলো সংসারে গজব দিতে, কত মানুষ মারা গেল পানিতে। শোনো বন্ধু গণরে, কত মানুষ মারা গেল পানিতে। উনিশশো অষ্টআশি সালে নভেম্বরে পানি আইল এত জোরে না পারি যেন মানাইতে, কত মানুষ মারা গেল পানিতে। শোনো বন্ধু গণরে, কত মানুষ মারা গেল পানিতে। হায় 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 রে, কত হাঁস মুরগি গেল চলে নদীতে, কত রকম গরু ছাগল চলে গেল নদীতে, মায়ের সন্তান চলে গেল গেল এবার নদীতে।
চমৎকার চমৎকার।
হায় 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 রে, কত মানুষ মারা গেল পানিতে। ধন্যবাদ।